ব্যাটিং বিপর্যয়ের দিনে একমাত্র আশার আলো হয়ে আবির্ভাব ঘটে শামীম হোসেন পাটোয়ারির। ছক্কায় ছক্কায় শেষ মুহূর্তে জরাজীর্ণ ম্যাচে যেন প্রাণ ফিরিয়ে আনেন শামীম। লাগাতার ৪ ছক্কা হাঁকিয়ে দলকে নিয়ে যান সম্মানজনক স্কোরের ঘরে। মাঝে সৌম্য সরকার চেষ্টা করেছিলেন দলের হয়ে বড় অবদান রাখার, তবে সৌম্য আর শামীম যা করে দেখিয়েছেন দলের বাকি সদস্যরা সেই দায়িত্ব পালন করতে হন ব্যর্থ। এই দিন টস হেরে বাংলাদেশ শুরুতে ব্যাটিংয়ে নামে। তবে ব্যাটিংয়ে নামার পর বেশ বাজেভাবে ধস নামে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে এবং কি প্রথম ৬০ বল থেকে মাত্র ৩৫ রান সংগ্রহ করতে সক্ষম হয় বাংলাদেশ। দলীয় ১৫ রানের মাথায় তানজিদ তামিমের মাধ্যমে প্রথম উইকেট হারায় টাইগাররা। ব্যক্তিগত ৬ রান করে আকিল হোসেনের বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান এই ব্যাটার। এরপর আগমন ঘটে লিটন কুমার দাসের। কিন্তু লিটন দাসের অফ ফর্মের ধারাবাহিকতা বজায় ছিল এই ম্যাচেও। আকিল হোসেনের বলেই ক্যাচ আউটের শিকার হন এই লিটন। লিটনের এমন আউট দেখে বেশ বিরক্ত দর্শক সমর্থকেরা, কেননা দীর্ঘ সময় ধরে লিটনের ব্যাটে ধারাবাহিকভাবে রানের দেখা মিলছে না, আর তার উপর অধিনায়কের গুরুদায়িত্ব পালন করার দিনে গোল্ডেন ডাকের শিকার হওয়াটা বেশ দৃষ্টিকটু। আর ওদিকে পরপর দুই বলে দুটি উইকেট শিকার করার মাধ্যমে হ্যাটট্রিক উইকেটের পাবার সম্ভাবনা জেগেছিল আকিল হোসেনের, তবে তা শেষমেশ আফিফ হোসেন হতে দেয়নি। সম্ভাবনা ছিল লিটন ও আফিফ মিলে দারুণ একটি জুটি গড়ার, কিন্তু মাত্র ১৫ রানের জুটি করে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান আফিফ। চেজের বলে আফিফ ক্যাচ তুলে দেন আকিল হোসেনের কাছে। ১১ বলে মাত্র ৮ রান করে প্যাভিলিয়নে ফিরে যান এই ব্যাটার এবং কি আফিফ এই ৮ রান নিয়েছিলেন মূলত দুটি বাউন্ডারি হাঁকিয়ে। এরপর মাঠে আগমন ঘটে জাকের আলী অনিকের। তবে এর মাঝে ভয় ঢুকে গিয়েছিল সৌম্য সরকারের আউট নিয়ে। ব্যাটে বলে একটি বল ঠিকমতো সংযোগ ঘটাতে পারেননি সৌম্য, বল চলে যায় সরাসরি উইকেট কিপারের কাছে। এরপর উইন্ডিজ খেলোয়াড়রা যখন আবেদন করেছিলেন আম্পায়ারের কাছে, তখন আম্পায়ার সাথে সাথে আউটের ঘোষণা দেন। কিন্তু ওদিকে সৌম্য সরকার বেশ অবাক হয়ে যান আউটের এমন সিদ্ধান্ত দেখে, যার ফলে তিনি রিভিউ নেন। অবশ্য পরে রিভিউ নিয়ে বেঁচে যান সৌম্য। এরপর সৌম্য ও জাকির মিলে চেষ্টা করেছিলেন একটি বড় জুটি গড়ার। দুজনে মিলে ৫৭ রানের জুটি গড়েছিলেন। শুরুর দিকে জাকির ধরে খেললেও পরবর্তীতে দারুণ কিছু বাউন্ডারি হাঁকাতে থাকেন। তবে একটা পর্যায়ে দুর্ভাগ্যবশত বাউন্ডারি হাঁকাতে গিয়ে সীমান্তের কাছাকাছি অবস্থানে ক্যাচ আউটের শিকার হন জাকের। যদিও টিভি আম্পায়াররা খুব ভালো মতো লক্ষ্য করেছিলেন যে সে বলে আউট হয়েছিল নাকি ছক্কা, কিন্তু শেষমেশ ভালোভাবে পর্যবেক্ষণ করে আম্পায়াররা আউটের ঘোষণা দেন, যার ফলে ২৭ বলে ২৭ রান করে প্যাভিলিয়নে ফিরে যান জাকের। এরপর মাঠে আগমন ঘটে শেখ মাহাদির। আর ওদিকে একদম শুরু থেকে ধরে খেলেছিলেন সৌম্য সরকার। দলের বিপজ্জনক অবস্থান থেকে বলতে গেলে একাই রান বের করে আনছিলেন এই ব্যাটার। তবে দুর্ভাগ্যবশত ব্যক্তিগত ৪৩ রানের মাথায় বোল্ড আউটের শিকার হয়ে মাঠ ছাড়তে হয় সৌম্যকে। মাত্র ৭ রানের জন্য মিস করেন হাফ সেঞ্চুরি। ৩২ বলে ৪৩ রান করা সৌম্য ২টি চার এবং ৩টি ছক্কা হাঁকিয়েছিলেন।